হিমালয়ের শীর্ষে বাংলাদেশের পতাকা অথবা এভারেস্টে মুসা ইব্রাহিম, এই শীর্ষক একটি প্রবন্ধ রচনা করতে গেলে প্রথমে আগে ভূমিকায় বলা হচ্ছে, তখন কেবল সূর্য উঠছে, পূর্ব দিগন্তে লাল সূর্য। এরকম একটা মুহূর্তে বাংলাদেশের লাল সবুজ পতাকাকে এভারেস্টের শীর্ষে উড়িয়ে দিলেন অকুতোভয় এক তরুণ। তার নাম মুসা ইব্রাহিম। একদিন এ চূড়া জয়ের অভিযান শুরু হয়েছিল এডমন্ড হিলারি আর তেনজিং নরগেকে দিয়ে। এই প্রথম কোনো বাংলাদেশির এভারেস্ট বিজয়। মুসা ইব্রাহিমের স্বপ্ন। ছোটবেলা থেকেই মুসার স্বপ্ন ছিল দুর্লঙ্ঘনীয় ওই পাহাড় চূড়ায় ওঠার। মুসার বয়স তখন মাত্র 9 বছর। বাবা মায়ের সঙ্গে ঠাকুরগাঁয়ে থাকে। একদিন বাবা তাকে ওই শহরের এমন একটি জায়গায় নিয়ে গেলেন যেখান থেকে এভারেস্টের কিছুটা অংশ দেখা যায়। অবাক হয়ে মুসা তা দেখে। তখন থেকে এভারেস্ট জয়ের স্বপ্নটা ডানা মেলে উঠতে চাইল। স্বপ্নকে বাস্তবায়ন করতে মুসা ভর্তি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে। বিশ্ববিদ্যালয়ের পর্ব শেষ করেই মুসা অভিযানে বেরিয়ে পড়েন। মুসা ইব্রাহিমের ক্লাব প্রতিষ্ঠা। 2007 সালের দিকে মুসা ইব্রাহিম গড়ে তুললেন একটি প্রতিষ্ঠান, নর্থ আলপাইন ক্লাব। ক্লাবের কাজ ছিল পাহাড়ে ওঠার খুঁটিনাটি বিষয় সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া। তিনি নিজেও গ্রহণ করলেন প্রশিক্ষণ। ছোটখাটো দুই একটা পাহাড়ে ওঠার মাধ্যমে তিনি এভারেস্টে ওঠার প্রাথমিক প্রস্তুতি নেন। অবশেষে পারিবারিক সঞ্চয় আর দুই একটি প্রতিষ্ঠানের সহায়তায় শুরু হলো তার এভারেস্ট অভিযান। হিমালয়ে আরোহণ। 14 এপ্রিল মুসা ইব্রাহিম শেরপাদের নিয়ে পৌঁছেছিলেন বেস ক্যাম্পে। ক্যাম্পটির উচ্চতা 17,000 ফুট। এই ক্যাম্প থেকেই এভারেস্টের চূড়ায় ওঠার কাজটি শুরু করেন। এখান থেকে তারা 18 এপ্রিল মধ্যবর্তী বেস ক্যাম্পে এসে পৌঁছলেন। এই ক্যাম্পটি 6450 মিটার উঁচুতে। তিনি এসে পৌঁছলেন 7100 মিটার উঁচু 1 নম্বর ক্যাম্পে। এভারেস্ট বিজয়। এভারেস্টের চূড়ায় উঠতে মুসা 19 এপ্রিল শুরু করলেন অভিযান। ভোরের আলো তখনও ফোটেনি। তিনি পৌঁছে গেলেন পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ এভারেস্টের চূড়ায়। উড়িয়ে দিলেন বাংলাদেশের পতাকা। দিনটা ছিল 23শে মে 2010 সাল। উপসংহার। মুসা প্রমাণ করলেন বাঙালিও সাহসী জাতি, বীরের জাতি। বা মুসা প্রমাণ করলেন যে নির্ভীক চিত্তে, অকুতোভয় চিত্রে, দৃঢ় সংকল্প নিয়ে, আত্মপ্রত্যয় এবং আত্মবিশ্বাসের সাথে কোনো কাজে হাত দিলে সেই কাজে সফলতা অর্জন করা যায়, যেমন তিনি এভারেস্ট জয় করেছিলেন। তো এখানে হিমালয়ের শীর্ষে বাংলাদেশের পতাকা বা এভারেস্টে মুসা ইব্রাহিম, এই প্রবন্ধ রচনাটি পড়া হলো পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে।